আগামী 24শে ডিসেম্বর মঙ্গলবার আবারও বাংলার জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন 24 তারিখ মঙ্গলবার দিনই ফের বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং ত্রিপুরারও বেশ খানিকটা জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে এই শীতের মরশুমে ফের বৃষ্টিপাতের ফলে কৃষকদের একটা ভয়াবহ ক্ষয়ক্ষতির মুখে পড়তে পারে, কেননা এই শীতকালে আলু চাষের পক্ষে এই বৃষ্টিটা অনেকটাই কিন্তু ক্ষতিকারক হতে পারে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তিটি ঠিক কোন পথে এগিয়ে যাচ্ছে, এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে আবারও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই লাইভ আপডেটে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে আজ এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপ এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় শক্তিতে কিন্তু রূপান্তরিত হয়নি, যার জেরে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সমুদ্রে কিছুটা আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া রয়েছে এবং ঘন্টায় যদি আমরা দেখি এই হাওয়ার যে বেগ, গতিবেগ সেটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন 60 থেকে 64 কিলোমিটার গতিবেগ নিয়ে এই মুহূর্তে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে অন্ধ্র এবং তামিলনাড়ুর উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। এদিকে ওড়িশার দিকেও কিছুটা আমরা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি, সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে, তাই আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে মৎস্যজীবীদের এবং বিশেষ করে কৃষিকাজে যাতে ক্ষয়ক্ষতি না হয় তার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে কৃষকদের জন্য। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, ওড়িশার এবং অন্ধ্রপ্রদেশে যারা কৃষিকাজ করছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বিশেষ সতর্কবার্তা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় শক্তি ঠিক কোন পথে এগিয়ে যাবে সেটা আমরা আগে দেখে নেব, তারপর দেখে নেব যে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোথায় কোথায় রয়েছে, 24 তারিখ 25 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে, আজ রাতে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে মূলত বঙ্গোপসাগরেই সেই গভীর নিম্নচাপটি থাকছে, আগামীকালও এটা কিন্তু বঙ্গোপসাগরেই রয়েছে। তারপর আরও কিছুটা আমরা দেখতে পাচ্ছি এদিকে দক্ষিণ পশ্চিম দিকে বাঁক নেবে এবং বাঁক নিয়ে 24 তারিখ নাগাদ কিন্তু একদম এটা আবারও তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হবে, যার জেরে একদম আমরা দেখতে পাচ্ছি আবারও উড়িষ্যা এবং বিশেষ করে অন্ধ্র, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় আবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 24 তারিখ থাকছে সকাল থেকে, যেটা আপনাদেরকে পরিষ্কার আমরা ভিডিও শুরুতেও লাইভে দেখিয়েছি এবং এখনও আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 24 তারিখে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, এদিকে বাংলাদেশ এবং বিশেষ করে ত্রিপুরার খানিকটা অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ এই মুহূর্তে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত চলছে। যদি আপনাদেরকে দেখাই আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা যদি দেখি যে বিশেষ করে এদিকে গঙ্গাসাগর, নামখানা, পশ্চিমবঙ্গের বিশেষ করে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে যদি আরেকটু ডিপলিভাবে দেখি দেখতে পাচ্ছেন কাকদ্বীপ, রায়দিঘি থেকে শুরু করে হলদিয়া, এদিকে যদি আরেকটু দেখি দেখতে পাচ্ছেন ঝাড়খালি, গোসাবা, কুমারীমারি, এই সাইডে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। তাছাড়া সারাদিন আমরা দেখতে পাচ্ছিলাম গোটা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ ছিল এবং ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করতেও পেরেছি। এবং বিশেষ করে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন শ্যামনগর, মংলা, বাগেরহাট, খোয়ালি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জিয়ানগর থেকে শুরু করে মঠবাড়িয়া, মিরাজগঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন লালমোহন, চাপরাসন, হাইতিয়া, এদিকে দেখতে পাচ্ছেন রায়পুর, ভোলা থেকে শুরু করে বরিশাল, হাজীগঞ্জ, লাকসাম এবং কুমিল্লার কিছুটা অংশে একটা হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে এটা উপকূলবর্তী জেলাগুলিতে রয়েছে। তাছাড়া এদিকে আপাতত কলকাতা পরিষ্কার, নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূমের দিকে দেখতে পাচ্ছেন মোটামুটি আকাশ পরিষ্কার, দুমকা, সিউড়ি, নলহাটি, এদিকে মুর্শিদাবাদের দিকে সম্পূর্ণ জায়গা পরিষ্কার রয়েছে আকাশ দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা। আমরা উপগ্রহ চিত্র থেকেও যদি দেখি দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলিতে মোটামুটি আকাশ একদম পরিষ্কার, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর একদম সম্পূর্ণরূপে পরিষ্কার। উত্তরের মালদা, বালুরঘাট, দিনাজপুর, এদিকে যদি আরেকটু দেখি দেখতে পাচ্ছেন গঙ্গারামপুর, রায়গঞ্জ, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর আকাশ সম্পূর্ণরূপে পরিষ্কার। উত্তরবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। শুধু মাত্র আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট সংলগ্ন কয়েকটি জায়গা, মৌলভীবাজার, লখাই, কাশপিয়া, এদিকে কুমিল্লা, যেই জায়গাগুলি বললাম যেখানে হালকা পশলা বৃষ্টি হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘলা আকাশ। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জেলা এবং পাশাপাশি সুন্দরবনের দিকে অনেকটাই মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু এই জেলাগুলিতেই হচ্ছে। এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঠিক এই জায়গাটাই রয়েছে যে গভীর নিম্নচাপটি আমরা বলছিলাম, সুস্পষ্ট নিম্নচাপ, সেই নিম্নচাপটি কিন্তু এই জায়গাতেই অবস্থান করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিম্নচাপের মেঘই কিন্তু অগ্রসর হচ্ছে এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে ত্রিপুরার বেশ কয়েকটি জায়গা দিয়ে আমরা দেখতে পাচ্ছি মেঘগুলো কিন্তু অগ্রসর হচ্ছে। তবে এই নিম্নচাপ এখনও পর্যন্ত থাকবে বঙ্গোপসাগরে, আগামীকালও থাকবে এবং পরশু 23 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারবো এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি থাকবে এবং 24 তারিখেও আমাদের পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি কিন্তু থাকছে। সেই আপডেটে এবার আপনাদেরকে জানাবো, যেটা আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন যে 24 তারিখে কোথায় কোথায় বৃষ্টি হবে, সেটা এবার আপনাদেরকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিই। 24 তারিখ সকাল থেকেই মোটামুটি ধরুন ওই যদি আমরা দেখি তো দেখতে পাচ্ছেন ভোরবেলা থেকে, বিশেষ করে যদি আমরা দেখি ভোরবেলা থেকেই মোটামুটি বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করে যাবে 3টে 4টার দিকে। 5টার দিকে, 5টা থেকে 6টা নাগাদ আমরা দেখতে পারবো কলকাতায় ভারী লেভেলের বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। এদিকে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, এদিকে দেখতে পাচ্ছেন আরামবাগ, কোতুলপুর থেকে শুরু করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, এমনকি হলদিয়া দেখতে পাচ্ছেন। আর একটু ডিপলিভাবে অ্যানালাইজ করি, দেখতে পাচ্ছেন টাকি, হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে বাদুড়িয়া, এদিকে স্বরূপনগর থেকে শুরু করে পানিহাটি, নিউটাউন, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর থেকে শুরু করে দেশঘরা, এদিকে খানাকুল, ঘাটাল, আমতা, বাগনান, এদিকে দেখতে পাচ্ছেন কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, এদিকে পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, সাবাং থেকে শুরু করে ময়না, তমলুক, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, এমনকি ভগবানপুর, বাজকুল, এগরা, দাঁতন, বেলদা, এদিকেও কাশুরি, নয়াগ্রাম, এদিকে মোটামুটি ভালোই লেভেলের একটা বৃষ্টি থাকবে সকাল থেকেই 6টা থেকে। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন গোয়ালতোড়ের দিকেও কিছুটা বৃষ্টি থাকবে এবং এদিকে ওড়িশায় তো এই বৃষ্টিপাত চলবেই। আমরা 23 তারিখ থেকে ওড়িশায় বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো আবারও পুনরায়। এই নিম্নচাপের প্রভাবেই বৃষ্টি হবে, অর্থাৎ ঘূর্ণিঝড় যে শক্তির যে নিম্নচাপ, সেই নিম্নচাপের প্রভাবেই আমরা মূলত বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি বাংলাদেশের যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশালের দিকেও সকাল থেকে বৃষ্টি কিন্তু এক ধাপ শুরু হয়ে যাবে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই বৃষ্টির যে পরিমাণ সেটাও মূলত বাড়বে। দেখতে পাচ্ছেন 9টা থেকে 10টা নাগাদ এদিকে গোটা বাংলাদেশের উপকূলবর্তী জেলা, দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এদিকে মোটামুটি বৃষ্টি শুরু হবে। কলকাতার দিকেও বৃষ্টি চলবে। এবার আরেকটু আমরা প্লে করলে দেখতে পারবেন যে 11টা থেকে 12টা নাগাদ বৃষ্টির দাপট আরও কিন্তু খানিকটা বেড়ে যাবে। তখন আস্তে আস্তে আমরা 2টো নাগাদ দেখতে পারবো বৃষ্টি কিন্তু ত্রিপুরাতেও প্রবেশ করে যাবে। এদিকে আগরতলা, খোয়াই, আমবাসা, এদিকে দেখতে পাচ্ছেন উদয়পুর, মগিয়াবাড়ি, শিলচর বাজার, ভ্যালিনিয়া, এদিকে দেখতে পাচ্ছেন জলিয়াবাড়ি, সাবরাম থেকে শুরু করে এদিকে ছাঙ্গালিয়া থেকে শুরু করে জলিয়াবাড়ি, মোটামুটি এই জায়গাতে কিন্তু বৃষ্টি চলে যাবে। এদিকে ফটিকচারি দেখতে পাচ্ছেন বাংলাদেশের সেনবাগ, এদিকেও মোটামুটি বৃষ্টির যে লেভেল সেটা কিন্তু এক ধাপ বাড়বে 24 তারিখ নাগাদ, যেটা আপনাদেরকে আগেই বলছিলাম যে 24 তারিখে বৃষ্টি বাড়বে। তো অবশ্যই যারা কৃষিকাজ করছেন আপনারা কিন্তু আগাম সতর্কতা অবলম্বন করে চলবেন, কেননা 24 তারিখে আবারও নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরায় কিন্তু খানিকটা বৃষ্টি থাকছে। এদিকে 6 তারিখ সন্ধ্যে 6টা এবং 7টার দিকেও মোটামুটি ভালোই আমরা 24 তারিখে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আস্তে আস্তে এই বৃষ্টি এদিকে বাংলাদেশ হয়ে, বাংলাদেশের চট্টগ্রাম হয়ে দেখতে পাচ্ছি আস্তে আস্তে এদিকে মিজোরামের দিকেও প্রবেশ করে যাবে। এদিকে ত্রিপুরাতে তো প্রবেশ করবে, পাশাপাশি মিজোরামের দিকেও এই বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাবে। এবং 25 তারিখেও আমরা কিন্তু কিছুটা বৃষ্টি পাবো পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে 25 তারিখও মোটামুটি বৃষ্টিপাত কিন্তু থাকছে। তো সবথেকে বেশি 24 তারিখে বৃষ্টি থাকছে এবং 25 তারিখও মোটামুটি হালকা পশলা বৃষ্টি সকাল অবধি আমরা দেখতে পারছি রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কয়েকটি জেলায়। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন 24, 25 এই দুদিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের সামনে সরাসরি আমরা একদম লাইভ আকারে উপস্থাপন করলাম, সেটাও আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তবে 24-25 তারিখের পর বঙ্গোপসাগরে যে সৃষ্টি হওয়া অর্থাৎ যে ঘূর্ণিঝড় শক্তির সিস্টেম, সেটা কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। এদিকে তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে এটা কিন্তু তার যে শক্তি সেটা কিন্তু অনেকটাই ক্ষয় করে ফেলবে। তো এর জেরে আবার আপাতত কোনোরকমভাবে বৃষ্টিপাতের কোনোরূপ আমরা সতর্কতা দেখতে পাচ্ছি না। 25 তারিখের পর থেকে আস্তে আস্তে যথারীতি আকাশ পরিষ্কার হতে শুরু করবে। পরবর্তীতে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি 29 থেকে 30 তারিখ নাগাদ আর কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটা দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টি প্রবেশ করতে পারে। যেমন এদিকে মালদা থেকে শুরু করে রাজমহল, এদিকে বালুরঘাট, এদিকে গঙ্গারামপুর, দিনাজপুর, এদিকে মোটামুটি হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা 29 থেকে 30 তারিখ নাগাদ লক্ষ্য করতে পারছি। সেটা কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে কিন্তু হতে পারে। তাছাড়া মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, একদম সরাসরি আপডেটে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। রাতের তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু চলে যাব কুয়াশা, অর্থাৎ কতটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে আগামী কয়েকদিন কুয়াশার দাপট থাকবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন কোন জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। তো তার আগে আমরা এখানে কুয়াশায় চলে যাব এবং দেখে নেব কুয়াশা করে যে কতটা কুয়াশাচ্ছন্ন আকাশ থাকতে পারে। রাতের দিকে মোটামুটি ভালোই কুয়াশা আমরা দেখতে পারবো গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আজকেই ইতিমধ্যেই আমরা দেখতে পারছি যে আজ মাঝরাতের দিকে মোটামুটি ভালোই কুয়াশা পড়বে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। যেমন এদিকে কাটোয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, এদিকে বর্ধমান, বাঁকুড়া থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা সম্পূর্ণ জায়গায় আমরা মোটামুটি ভালো কুয়াশা দেখতে পারবো। এদিকে বাংলাদেশের দিকেও দক্ষিণের জেলা, পূর্ব দিকে মোটামুটি ভালোই কুয়াশা দেখতে পারবো। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে মোটামুটি ভালোই কুয়াশা পড়বে এবং ভোরবেলার দিকে কুয়াশার অনেকটা এরিয়া জুড়ে প্রভাব বিস্তার করবে। ধরুন ওই 4টা ভোরবেলা 4টা থেকে 5টা নাগাদ যদি আমরা দেখি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, শুধুমাত্র এদিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা নয়, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এদিকে রামপুরহাট, নলহাটি, দুমকা, সিউড়ি, দুর্গাপুর থেকে শুরু করে পুরুলিয়া দেখতে পাচ্ছেন, বাঁকুড়া, সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় আমরা কুয়াশাচ্ছন্ন আকাশ কিন্তু দেখতে পারবো ভোরবেলার দিকে। অর্থাৎ আগামীকাল ভোরবেলায় মোটামুটি ভালোই কুয়াশা দেখতে পারবো এবং গোটা বাংলাদেশ জুড়ে এই কুয়াশা কিন্তু প্রভাব বিস্তার করবে, সেটা কিন্তু আগামীকাল। তবে উত্তরবঙ্গে এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না যে আগামীকালকে কোনো রকম কুয়াশা থাকছে কিনা, তবে আকাশ অনেকটাই পরিষ্কার থাকারই সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এবার আমরা তাপমাত্রায় চলে যাব এবং তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই মুহূর্তে রাতের তাপমাত্রার ক্ষেত্রে কতটা পরিবর্তন হয়েছে। তো আমরা দিনের তাপমাত্রা দেখেছি আগের আপডেটে, এবার রাতের তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। এই মুহূর্তে যদি কলকাতার দিকে তাপমাত্রা আপনারা দেখেন, বিশেষ করে কলকাতার দিকে, তাহলে লক্ষ্য করতে পারবেন কলকাতায় দেখতে পাচ্ছেন যে 16 থেকে 17 ডিগ্রি, অর্থাৎ অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি হয়েছে রাতের ক্ষেত্রে। পাশাপাশি যদি দেখি আমরা এদিকে বিশেষ করে দীঘা, মন্দারমণি, কোনটাই, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম এই সাইডটাতে তাপমাত্রা বৃদ্ধি রয়েছে। পুরুলিয়াতে 18 ডিগ্রি রয়েছে, যেখানে 11 ডিগ্রি ছিল এক সপ্তাহ আগে, সেখানে আমরা 18 ডিগ্রি দেখতে পাচ্ছি, অর্থাৎ অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি। বর্ধমান, নদিয়ার দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও দেখতে পাচ্ছেন তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। উত্তরের মালদা থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার এদিকেও তাপমাত্রা রাতের ক্ষেত্রে অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। অসমের দিকেও ঊর্ধ্বমুখী রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পূর্ব দিক থেকে শুরু করে উত্তর থেকে শুরু করে দক্ষিণ সমস্ত জায়গায় তাপমাত্রা রাতের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। এদিকে ত্রিপুরা তাপমাত্রাও 15 থেকে 16 এমনকি 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু রয়েছে। তো বুঝতে পারছেন দিনের থেকে রাতের তাপমাত্রার কতটা পরিবর্তন হয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, অন্যের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।